রাইটিং টাস্কের ধরন আমরা রাখবো তিন প্রকার থ্রি থ্রি টাইপস কি কি রাখবো লিখে ফেলি সবাই আর্গিউমেন্টেটিভ আর্গিউমেন্টেটিভ মানে আর্গুমেন্টস থাকবে এরপর একটা হচ্ছে নন আর্গিউমেন্টেটিভ থার্ড হচ্ছে মিক্সড দুইটার সংমিশ্রণ মিক্সড আর্গিউমেন্টেটিভটা কি আর্গিউমেন্টেটিভ হচ্ছে যেখানে তর্কাতর্কি আছে আর্গুমেন্টস তর্কাতর্কি জিনিসটা কি আর্গুমেন্টসটা কি মতামত আছে দুই ধরনের মতামত আছে পৃথিবীতে চিরন্তন সত্যবাদে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায় মানুষ মরণশীল মানুষ মারা যায় সূর্য উঠলে আলো পায় বা যা হোক না কেন এই চিরন্তন সত্য বাদে এদের সবারই দুইটা মতামত আনা যায় সায়েন্সও যদিও বলে সেটারও দুইটা মতামত থাকতে পারে ইউনিভার্সাল ট্রু যেটা একেবারে দেখতেছি না সেটা বাদে দুইটা মতামত থাকতে পারে কেউ বলে এটা ভালো কেউ বলে এটা খারাপ কেউ বলে এটা ওয়াই কেউ বলে এটা অফ ওয়াই কেউ বলে বিভিন্ন ধর্মের দিক থেকে দুইটা মতামত বিভিন্ন জায়গা থেকে দুইটা মতামত দুইটা সাইড থেকে তার মানে যে কোনো কিছুরই দুইটা থাকতে পারে দ্যাট ইজ কল আর্গুমেন্ট যার জন্য বড় বড় লেখক আছে বা যারা যারা লেখে লিখবে সাম পিপল বিলিভ দিস আদার্স বিলিভ দ্যাট স্টেট ইউর ওপিনিয়ন ও বলে দিচ্ছে কোশ্চেনে কিছু মানুষ কিন্তু এটা এ বিশ্বাস করছে কিছু মানুষ কিছু মানুষ বলছে এটা বি তুমি কি বিশ্বাস করো তোমার ওপিনিয়নটা দাও দুইটা মতামত থাকবেই দুইটা সাইড থাকবেই এবং আপনার মতামত জানতে চাইবে কিভাবে জানতে চাইবে স্টেট ইউর ওপিনিয়ন টু হোয়াট এক্সটেন্ট ডু ইউ বিলিভ বা উইথ সাইড ডু ইউ প্রেফার তো এরকম কিছু থাকবে আর কি যেটাকে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার জায়গাটা কি আপনার মতামত থেকে তাহলে সেকেন্ড আসি নন আর্গুমেন্টিভ এটা কিন্তু আমার প্রথম পার্ট আছে নন আর্গুমেন্টিভ কি যেখানে আপনার মতামত চাবে না আপনাকে বলবে না যে আপনি এটা ডানে বামে কি হবে না হবে এটা কোনো কিছু জানার দরকার নেই কিন্তু আপনাকে হয়তো দুইটা সাইড ডিসক্রাইব করতে বলবে সো এখানে বলতে পারে ডিসক্রাইব বোথ সাইডস ডিসক্রাইব দেম এক্সপ্লেন দেম দুইটা সাইড থাকতে পারে কিন্তু আপনাকে বলবে না আপনি কি বিশ্বাস করেন আপনার মতামত কি এখানে মতামত বা মিন হওয়ার কোন জায়গা নাই মতামত মিন হয়ে যাবে না আমি কি চিন্তা করি সো তাহলে নন আর্গুমেন্টেটিভ মানে কোন অপিনিয়ন আমি থ্রো করতেছি না দরকার নাই ওকে ভাই করলে কি মারবে বা করলে কি মার্কস কাটা যাবে কোনো সমস্যা নাই কেউ মারবে না কেউ বকা দিবে না কেউ মার্কস কাটবে না ইউ ক্যান ইউ ক্যান ডু দিস এসে এটা এসে সো আমি অনেক কিছু করতে পারি বাট আমি একটা সুন্দর পথ যদি মেনটেন করতে চাই তাহলে আমাদের যে স্টুডেন্টসরা প্রাইভেট ব্যাচের স্টুডেন্টসরা আলহামদুলিল্লাহ ফাইভ পয়েন্ট ফাইভ পেলে ওই এ সিক্স প্লাস পায় সেই জায়গাটাতে যাওয়ার জায়গাটা হচ্ছে এইটাই যে এই নন আর্গুমেন্টেটিভে আমরা অপিনিয়ন আনবো না অপিনিয়ন আনার দরকারই নেই তাহলে কি হবে ভাই কি কি হতে পারে এটা কয়েকটা ফর্মে আসতে পারে এই ফর্মেরগুলো না আবার অনেক জায়গায় আমি দেখেছি আলাদা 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 করে শেখায় সো এই আলাদা শেখার কিছু নাই একটা হচ্ছে দুইটা সাইড বলবে আমাকে একটা অপিনিয়ন আনতে হবে